প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 17 অধ্যায়ের সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন, এখানকার সম্পাদ্য আমি 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্ত আঁকি এবং ওই বৃত্তের উপর অবস্থিত কোনো একটি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করি। এই যে এই প্রশ্নটির উত্তর কিন্তু এখানে আমাদের করে দেওয়া রয়েছে। এই যে এই চিত্রটি বা সম্পাদ্যটি হচ্ছে এই প্রশ্নটির উত্তর, ঠিক আছে। এখানে এই যে 2.5 সেমি দৈর্ঘ্যের একটি যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করা হয়েছে, তারপর এই বৃত্তের এখানে একটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে এবং স্পর্শকটি অঙ্কন করা হয়েছে, ঠিক আছে। তো এই চিত্রটি বা সম্পাদ্যটি কিভাবে অঙ্কন করা হয়েছে আমরা এই ভিডিওতে খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া 2.5 সেমির পরিমাপটি নেই, ঠিক আছে। দেখো এই যে শূন্যের বড়দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই 2.5, 1 2 3 4 5। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব, এই 2.5 সেমি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 2.5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা 2.5 সেমির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই যে এখানে একটি বৃত্ত অঙ্কন করে নেব। দেখো এই এভাবে আমরা বৃত্তটি অঙ্কন করে নেব, ঠিক আছে। এই যে বৃত্তের কেন্দ্র হচ্ছে এই বিন্দু, যেখানে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি বসিয়েছি, এখানে আমরা নাম দেব ও। এরপর আমরা এই যে বৃত্তের পরিধির এই যে এখানে একটি বিন্দু করব, ঠিক আছে। এই যে এখানে বিন্দু করে এখানে আমরা নাম দেব এ। এরপর আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 2.5 সেমি ব্যাসার্ধের বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই বৃত্তের স্পর্শক অঙ্কন করব। তো স্পর্শকটি আমরা এখানে এই যে এ বিন্দুতে অঙ্কন করব। স্পর্শকটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি হাতে নেব এবং এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, ঠিক আছে। এই যে এভাবে আমরা যে কোনো একটি পরিমাপ নেব চিকন করে নিয়ে আমরা এই এ বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটি বসাবো, বসিয়ে আমরা এদিকে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব। এই এরপরে এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এই যে এখানে দেখো, এই যে এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই যে এখানে এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা একটু বড় করে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই আমরা কিন্তু যতগুলি এখানে বৃত্তচাপ কাটলাম একটি পরিমাপ দিয়ে কাটলাম, ঠিক আছে। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব।
দেখো এই এদিকে আমরা রশ্মির চিহ্ন করে দেই, এদিকে রশ্মির চিহ্ন করে দেই, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এই বিন্দুর নাম দেব আমরা পি, এই বিন্দুর নাম দেব আমরা কিউ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে পি কিউ হচ্ছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক, ঠিক আছে? এই যে পি কিউ হচ্ছে আমাদের স্পর্শক। তো আমরা এই যে চিত্রটি আমাদের পাঠ্য বইয়ে যে দেওয়া রয়েছে উদাহরণটি, সেই চিত্রটি আমরা কিন্তু অঙ্কন করলাম, খুবই সহজ। আমরা এখন এখানে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে? সুতরাং পি কিউ সরল রেখাংশ হলো ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছি। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।